হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে খুব সহজ একটা বিষয় শেয়ার করবো। এটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনাকে একটা mail পাঠানো হয়েছে, আপনার ফ্রেন্ড বা কোনো অফিস থেকে আপনাকে একটা mail করেছে, কিন্তু আপনি মেইলটা কিছুতেই খুঁজে পাচ্ছেন না কোথায় আছে। আপনি বারবার হয়তো ওনাকে নক করতেছেন যে আপনি কোনো mail পাননি, তো আসলে কিন্তু আপনার মেইলটা পাঠানো হয়েছে এবং আপনার মেইলই আছে, কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। সো দেখুন, চলুন আমরা দেখে আসি কিভাবে মেইলটা খুঁজে পাওয়া যায়। প্রথমে আপনি জিমেইলে লগ ইন করবেন, জিমেইল বা ইয়াহু মেইল, আপনি যে মেইলে আপনাকে মেইলটা পাঠানো হয়েছে সেটাতে লগ ইন করবেন। আমি আমার মেইলে লগ ইন করতেছি। সো আমার মেইলটাতে লগ ইন করার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার ইনবক্সে একশো পঁচিশ একশো পঁচিশটা mail রিড করা হয়নি, একশো পঁচিশটা mail আছে। তো সবাই আমরা মেইলগুলো ইনবক্সে খোঁজার চেষ্টা করি। কেউ যদি mail পাঠায় সেটা অবশ্যই আমার ইনবক্সে থাকবে। সো আমরা এখানে বারবার রিলোড দেই, বারবার রিলোড দেই এবং মেইলগুলা এখানেই আছে, কখন আসবে এই অপেক্ষায় থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় যে মেইলগুলো অলরেডি চলে আসছে, কিন্তু সেগুলো আপনার ইনবক্সে সেভ হয়নি, সেভ হয়েছে অন্য কোনো জায়গায়। সেটা কোথায় হইতে পারে? সেটা হইতে পারে দেখেন এই যে নিচে মোর, মোর নামে একটা অপশন আছে, যে বাম দিকে নিচে আপনি দেখেন মোর, ড্রাফটের নিচে ঠিক পাবেন, এই মোর নামে একটা অপশন আছে, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেখেন এখানে আরো অপশন আছে, এখানে spam নামে একটা ফোল্ডার পাবেন, spam, spam. ওকে, স্প্যামে দেখেন যে ইনবক্সে মেইলগুলো আসছে তা না, স্প্যামেও একশো উনসত্তরটা mail এসে জমা হয়েছে। সো এটা কেন হয়? এটা অনেক সময় গুগল দেখা যায় যে গুগল যদি মনে করে এই মেইলগুলো কোনো ট্রাস্টেড সোর্স থেকে আসতেছে না বা এগুলা কোনো কি বলে spam mail হতে পারে, মানে খারাপ mail হতে পারে, অথবা কোনো হ্যাকিং টাইপের বা কোনো ধরনের সিকিউরিটি ইস্যু থাকতে পারে, সেক্ষেত্রে এই মেইলগুলো স্প্যামে পাঠায় দেয়। সো আপনার ফ্রেন্ডের মেইলটাও স্প্যামে আসতে পারে, সেক্ষেত্রে আপনি খালি ইনবক্সে চেক না করে স্প্যামটাতে চেক করবেন। স্প্যামে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন যে এখানে অনেক mail আছে যেখানে আপনার ওই প্রয়োজনীয় মেইলটা থাকতে পারে। সো এভাবে আপনি খুব সহজে আপনার মেইলে আসা সবগুলো mail আপনি চেক করতে পারেন। তো ধন্যবাদ, আশা করি বিষয়টা আপনাদের উপকারে লাগবে। অনেক সময় আমরা এই ধরনের সমস্যায় পড়ে থাকি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।